তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে এটা কোনো ভ্লগ নয়, আজকে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চাই। সকাল থেকে যেটা দেখে দেখে আমাদের সবার পেটে খিল ধরে গেছে, আমি চাই যে এটা তোমরাও দেখো, তোমরাও মজাটা নাও। তো ব্যাপারটা হচ্ছে, আমার সেই ছোট্ট ভাগ্নি মানে আমাকে ভিডিও করতে দেখে তার এত ভালো লেগেছে, তারও ইচ্ছা সে ভিডিও করবে। তো আমাদেরকে কাউকে না জানিয়ে সে নিজে নিজে একটা ব্লগ বানিয়েছে। তো আমি আর মানে কথা বাড়াচ্ছি না, তোমরা নিজেরাই দেখে নাও যে কেমন লাগলো আর কমেন্টে জানিও।
হ্যালো গাইস, তো আমি এখানে চান টান করে সব ফ্রেশ হয়ে চলে এসেছি। আমাদের এই পাড়াতেই একটা বিয়ে বাড়ি আছে, এখানে তো আমরা পুতুল খেলা করছি, তো ওই জন্য দেখো আমি আমি এখানে বসে গেছি। এখানে সাত সকালে চান করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি, অনেক খাবার দাবার করে নিয়েছি, খাবার করে নিয়েছি। এখন চলে এসেছি আমাদের একটা পাশের বাড়িতে, একটা মেয়ের বিয়ে আছে পাড়ারে।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करना।
তো এখানে আজকে গায়ে হলুদ হচ্ছে, তারাও কনেকে তোমাদের দেখাবো কেমন ডেকোরেশন করেছে, কেমন ডেকোরেশন করেছি তোমাদের দেখাবো কেমন ডেকোরেশন করেছে। তোমরা শুধু দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে দিও কার কেমন লেগেছে, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না। দেখতে দেখো কনেকে দেখে নাও, এই যে কনে, আর দেখতে থাকো। এই দেখো আমাদের হলুদ,
अरे कहना क्या चाहते हो?
এই এই নেব হলুদ আর মাখাবো কনের গায়ে। এই দেখো কনের গায়ে হলুদ মাখানো হয়ে গেছে। একটু হলুদটাকে ভালো করে মিশিয়ে নিই, তাহলে হলুদটা আরও বেশি ভালো হবে। দেখতে থাকো আর মজা করতে থাকো, মজা করো, দেখতে থাকো।